নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে নবনীতা দেবসেনের কলমে একটি ছোট্ট গল্প চোখ আপনাদের জন্য নিয়ে এসেছি। তাহলে শুরু করি। বীরুবাবু সকালবেলায় দোতলার বারান্দায় দাঁড়িয়ে দাঁতন করছিলেন। এমন সময় সেই বিরক্তিকর হরিধ্বনি। কেওড়াতলার কাছাকাছি বাড়ি নেবার ফলটা এই হয়েছে যে একটা দিনও মরা না দেখে দিন কাটে না। ইচ্ছে না করলেও চোখ পড়ল নিচের দিকে, কেমন যেন চমকে উঠলেন। মৃতদেহের চোখ তো সাধারণত বোজা থাকে, না বুঝলে তুলসী পাতা চাপা দেওয়া থাকে। এই মুখটা ঠিক যেন কোনো জীবন্ত লোক খাটিয়ায় শুয়ে তার দিকে চেয়ে হাসছে। রোগাটে ছুচলো মুখ, ফর্সাই বলা যায়, সরু কালো গোঁফ ঠোঁটের ওপরে, ওপরের ঠোঁটটা অদ্ভুতভাবে একটু কাটা, ফাঁক দিয়ে একটা দাঁত বেরিয়ে পড়েছে। তার চোখ দুটো মেলা, একটা চোখ আরেকটার চেয়ে বড়, যেন ওপরের পাতাটা নেই, পাথরের চোখের মতো। পুরো মণিটাই প্রায় দেখা যাচ্ছে। বীরুবাবুর বেজায় অস্বস্তি হলো। বেটারা আবার দাঁড়িয়ে পড়েছে লাল আলোর জন্যে। বীরুবাবুর মোটে ইচ্ছে না করলেও নড়তে পারলেন না, দাঁড়িয়েই রইলেন বারান্দায় সেঁটে, ওই জ্যান্ত মতন মরা মুখখানার দিকে চেয়ে। দেখতে দেখতে কেমন যেন চেনা চেনা মনে হলো মুখটা। নিশ্চয়ই দেখেছেন। কোথায়? বাজারে? মাছওয়ালা কোনো? সবজিওয়ালা? ট্রামে কি বাসে? কন্ডাক্টর? কোথায়? শিয়ালদা লাইনে ট্রেনের ফেরিওয়ালা নয় তো? না, এসব অদ্ভুত সংস্রব মনেই বা আসছে কেন তার? মুখখানা খুব চেনা চেনা লাগছে, অথচ কিছুতেই ঠাহর করতে পারছেন না কি জন্য চেনা। ভাবতে ভাবতে আলো বদলালো, হরিধ্বনি দিয়ে ওরা চলে গেল। খাটিয়ায় শুয়ে ওর দিকে তাকিয়ে তাকিয়ে দুলতে দুলতে চলে গেল লোকটা। চেরা ঠোঁটের ফাঁকে দাঁতটা যেন হাসছে। বিশ্রী লাগছে সন্ধ্যাবেলাতে এই বিতিকিচ্ছিরি মরার মুখ দেখা। বীরুবাবু কলঘরে গেলেন মুখ ধুতে। চোখে বারবার জল ছড়া দিয়ে যেন ওই বিস্বাদ অভিজ্ঞতাটা মুছে ফেলার চেষ্টা করলেন। মরার মুখে কত প্রশান্তি থাকে, মরার মুখে এমন ফিচেল ভাব তিনি জীবনে দেখেননি। চা খবরের কাগজের ফাঁকে ফাঁকেও বিতৃষ্ণার অনুভূতিটা যেন ফিরে আসতে লাগল। তিনি থলি হাতে বাজারে বেরোলেন। চেনা মাছওয়ালা, চেনা আলুওয়ালা, চেনা ফলওয়ালা, বাজারে তার সবই চেনা। তবু বীরুবাবু আজ প্রত্যেকের দিকে নতুন চোখে চাইতে লাগলেন, যেন কোথাও কিছু লুকিয়ে আছে। বীরুবাবু দুশো পার্শে বেছে নিলেন, পাঁচশো আলু, দেড়শো পেঁয়াজ, একশো ঢ্যাঁড়স, চারটে মূলো, শাক তিন আটি। হঠাৎ দেখতে পেলেন শাকুলি বুড়ির বাঁ চোখটা মণিতে যেন ঢাকনি নেই, ছুচলো মতন মুখখানা। বীরুবাবুর হাত থেকে শাক ঝরে যাচ্ছিল, বুড়ি তাড়াতাড়ি তুলে দিল। আধুলি থেকে কুড়ি পয়সা ফিরিয়ে দিল। অন্যদিকে চেয়ে অন্ধের মতো কোনো মতে পয়সাটা নিয়েই বীরুবাবু চলে এলেন। শশা একজোড়া। মাথা ঠান্ডা করে বীরুবাবু ভাবলেন, আজ বৃহস্পতিবার, ছটা কলা দুটো কমলালেবু নিতেই হবে। গিন্নির লক্ষ্মী পুজোর বাই আছে, সংসারে তো লক্ষ্মী উতলে উঠছে, নুন আনতে পান্তা ফুরায়, তবু লক্ষ্মী পুজোর ফলটা চাই, বাতাসা চাই। বীরুবাবুর ভুরুটা কুঁচকে উঠল। তিনি এসব পুজো ফুজোতে বিশ্বাস করেন না, তবু গিন্নিকে নিজের মনে থাকতে দেন। ছেলেপুলে হয়নি, কিছু একটা নিয়ে তো থাকবে মানুষটা। তার না হয় অফিস আছে, সন্ধ্যাবেলা নগেনবাবুর বৈঠকখানায় তাসের আড্ডা আছে। গিন্নি বেচারির ওই সিনেমার কাগজ, কোনো একটা বাংলা ছবি আর লক্ষ্মী পুজো, সত্যনারায়ণ, এই নিয়েই তো জীবন। ভাবতে ভাবতে গিন্নির প্রতি করুণায় মনটা আবার নরম হয়ে এলো বীরুবাবুর। আহা, করুক, একটু শখ আহ্লাদ বলতে তো ওইটুকুই। কলা কত করে? লোকটা পেছন ফিরে টাঙাচ্ছিল কলার কাঁদি। বলল, কোন কলাটা? বলতে বলতে এপাশ ফিরল। রোগাটে ছুচলো মুখ, ওপারে ঠোঁটটা চেরা, ফাঁক দিয়ে একটা হলদেটে দাঁত বেরিয়ে আছে, সরু গোঁফে ঢাকা পড়েনি। বীরুবাবুর গলার ভেতরে নিঃশ্বাসটা আটকে এলো। তিনি বেমালুম ভুলে গেলেন গিন্নি, বৃহস্পতিবার, ফল, বাতাসা। ছিটকে সরে গেলেন ভিড়ের মধ্যে। কলাওয়ালা অবাক হয়ে চেয়ে রইল। বীরুবাবু আপ্রাণ চেষ্টা করলেন মনের লাগামটা কষে ধরতে। বাজারের জনস্রোতের কারোর দিকে চাইতেই ওর কেমন ভয় করতে লাগলো, যেন প্রত্যেকের মধ্যেই একটা চমক থাকতে পারে। কোনো দিকে না তাকিয়ে হাঁটতে গিয়ে কার বুঝি পা মারিয়ে দিলেন। উফ, দেখে চলতে পারেন না? পায়ে কি খুর বাঁধিয়ে রেখেছেন দাদা? বীরুবাবুর যেন জ্ঞান ফিরল। আহা, লাগলো? বলতে বলতে তিনি পাশে চেয়ে দেখলেন লোকটি নিচু হয়ে পায়ে হাত বুলোতে বুলোতে মুখ তুলে তাকালো। বাঁচক ভাবলেশহীন, বিস্ফারিত, সরু গোঁফের নিচে চেরা ঠোঁটের ফাঁকে হলদে দাঁত যন্ত্রণায় খিচিয়ে রয়েছে। প্রায় আর্তনাদ করে উঠে বীরুবাবুর দ্রুত সরে গেলেন। বাজার করা মাথায় উঠল। বাড়ি পৌঁছতে পারলে বাঁচেন। কেমন যেন দুর্বল লাগছে পা দুটো, মাথার ভেতরটা গুমগুম আওয়াজ হচ্ছে। ব্রিজের ওপর দিয়ে রেলগাড়ি গেলে যেমন হয়, নিজের পায়ের ওপর যেন নিজের কন্ট্রোল নেই। বীরুবাবু ডাকলেন, এই রিক্সা! রিক্সাওয়ালাটা পাদানিতে বসে ঝিমোচ্ছিল। ডাক শুনে জেগে উঠল। বিস্ফারিত বাম চোখে দৃষ্টি নেই, চেরা ঠোঁটের ফাঁকে বীরুবাবু আর তাকাতে পারলেন না। আপনি বুঝে গেল চোখ। ছুটতে গিয়ে পাশের ট্যাক্সিটার দরজা খুলে উঠে পড়লেন। আহ, সিটে গা এলিয়ে দিয়ে কি আরাম!
সমস্ত শরীরে একটা অদ্ভুত কাঁপুনি হচ্ছে যেন। এই মুহূর্তে এই বসবার জায়গাটা না পেলে উনি নিশ্চয়ই রাস্তায় পড়ে যেতেন। মোটা আওয়াজে সর্দারজি জিজ্ঞেস করল, কিধার জানা? বীরুবাবু ক্লান্ত গলায় নির্দেশ দিলেন। এতই কাছে যে ড্রাইভার বিস্মিত হল। বাড়িতে এসে নেবে তিনি ড্রাইভারকে এক টাকা ষাট দিতে গেলেন। খুচরোই সমস্তটা। ড্রাইভার চোখ থেকে রোদ চশমাটা খুলে পয়সা গুনতে লাগল। গুনে নিয়ে বীরুবাবুর দিকে চেয়ে বললেন, ব্যাস ঠিক হ্যায়। বীরুবাবু দেখলেন সর্দারজির দাড়ি গোফের জঙ্গলের মধ্যে জলজল করছে বাঘের মতো নিষ্পলক বাঁ চোখ, যেন পাথরের চোখ, চামড়া ঢাকা নেই। ঊর্ধ্বশ্বাসে ছুটে বাড়ির মধ্যে ঢুকে পড়লেন। সিঁড়ির তলার পরিচিত স্যাঁতস্যাঁতে অন্ধকারে পৌঁছে তার যেন বুকটা ফেটে যেতে লাগল। হাঁটুতে হাঁটুতে জড়িয়ে যাচ্ছে দেখে প্রথম ধাপটাতে বসে পড়লেন। বাইরে আওয়াজ পেলেন, স্টার্ট দিয়ে ট্যাক্সি চলে গেল। বীরুবাবুর যেন ধরে প্রাণ ফিরল। সঙ্গে সঙ্গে চোখ দুটোও যেন ভিজে ভিজে হয়ে এলো। সেই বুক ফাটা চাপটা যেন চোখ থেকে বেরুবার পথ পাচ্ছে। রুমাল বার করে চোখ মুখ মুছলেন বীরুবাবু। এবারে ওপরে গিয়ে ভালো করে এক কাপ চা খেতে হবে। বিভ্রম ছাড়া এটা কিছুই নয়, বীরুবাবু ভাবলেন। সকালে উঠেই প্রায় আধো ঘুমের মধ্যে অমন বীভৎস মরা দেখার যা একখানা অভিজ্ঞতা চোখের ভেতর দিয়ে মরমে পশিল গো, যাকে বলে হ্যালুসিনেশন। এই কারণেই শ্রীরামকৃষ্ণ জ্যান্তকালী দেখতেন, শ্রীচৈতন্য সমুদ্রে দেখলেন জগন্নাথ মূর্তি, আর বীরুবাবু চতুর্দিকে মরা দেখছেন। তারা ছিলেন গিয়ে পুণ্যবান ব্যক্তি, আর সরকারি কেরানির কপালে জ্যান্ত নরক ছাড়া কী বা জুটবে। বীরুবাবু ভাবলেন, খাওয়া দাওয়াটাতে যত্ন নিতে হবে, বেশি করে প্রোটিন ও ভিটামিন খাওয়া উচিত। দুধ তো বহুদিন বন্ধ, মাছ মাংস ডিমও বন্ধ হবে না। পুষ্টিকর খাদ্যের অভাবে শরীরে রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যায়, তাই থেকেই এইসব স্নায়বিক রোগের উৎপত্তি। নার্ভাস ডিসঅর্ডার ছাড়া কিছুই নয়। গোড়াতেই এর উচ্ছেদ দরকার। উনি আজই ডাক্তারের কাছে যাবেন। ভিটামিন বড়িটড়ি কিছু একটা খেতে হবে আর কি। বয়স হচ্ছে, শরীরের বল রস সবই ফুরিয়ে আসছে। এখন বাইরে থেকে বল সঞ্চার করা দরকার, ফুড সাবস্টিটিউশন দরকার ওষুধ দিয়ে। ভাবতে ভাবতেই বীরুবাবুর পায়ে বল এলো। তিনি সহজভাবেই উঠে দাঁড়ালেন। থলি হাতে ওপরতলায় উঠে গিয়ে কড়া নাড়লেন সিঁড়ির মাথায় থেমে। গিন্নি এসে দোর খুলে দিলেন। কি গো, আজ এত দেরি? আমার তো ভাবনাই হয়ে গিয়েছিল। যা দিনকাল। বীরুবাবুর হাত থেকে থলিটা নিতে হাত বাড়ালেন গিন্নি। আর বলো না, আজ একটা অদ্ভুত কাণ্ড। বলতে বলতে বীরুবাবু এক মুহূর্ত থামলেন। ওকে এই কথাটা বলা কি ঠিক হবে? এসব ব্যাপার মনের ভেতর ঢুকিয়ে না দেওয়াই ভালো। এমনিতেই যা ভীতু মানুষ, এসব অ্যানক্যানি গল্প ওকে বলে কাজ নেই।
অটো সাজেশন বলেও একটা জিনিস আছে। বীরুবাবু কথা ঘুরোনো ঠিক করে নিয়ে থলিটা গিন্নির হাতে তুলে দিলেন। দিতে দিতে দেখলেন গিন্নির বাঁ চোখের মণিটায় আকুল বিস্ফারিত দৃষ্টিহীনতা, চেরা ওপরের ঠোঁটের ফোকরে একটা হলুদ দাঁত তারই দিকে হাসছে। মাথার মধ্যে বিদ্যুৎ চমকালো, সহসা পিছন দিকে হেলে পড়লেন। গিন্নির আর্তনাদের মধ্যে বীরুবাবুর দেহ সিঁড়ির ধাপে ধাপে গড়িয়ে পড়তে লাগলো নিচে, আরও নিচে, আরও নিচে। উপসংহারে ডাক্তার এসে বলেছিলেন স্ট্রোক, মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মৃত্যু। কত শত স্ট্রোকের পেছনে যে কি গল্প থাকে আমরা কি জানতে পারি? বীরুবাবুর গল্পটাই তো তিনি বলে যেতে পারলেন না। শেষ হলো নবনীতা দেবসেনের কলমে ছোট্ট গল্প চোখ। আপনাদের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে? শুনেছেন কারো মুখে? যদি শুনে থাকেন অবশ্যই জানিয়ে যাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।